আমাদের জন্ম মৃত্যু কিন্তু আল্লাহর হাতে। আল্লাহর পরিকল্পনা ছাড়া আমরা একদিন আগে আমাদের জন্ম হয় না এবং কি একদিন আগে আমাদের মৃত্যু হয় না। কিন্তু তারপরও মৃত্যুর কিছু কারণ থেকে যায়, সে কারণ থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমি ভাবছি হ্যাঁ, ফারহানা বিথীর টিমের যে শাওন ছেলেটা মারা গেছে তাকে নিয়ে আর কোনো ভিডিও আপলোড করব না। কিন্তু আমার আজকে সকালে একটা ভিডিও আমার চোখের সামনে আসে যে সে পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে যাচ্ছে, কিন্তু তার হেলমেটে বেল্টটা সে আটকায় না, এইভাবে ঝুলছে। তাই ভাবছি এটা নিয়ে একটা ভিডিও করি, কারণ এই আট ঘন্টা যে আমি কাজ করছি আমার মাথার মধ্যে শুধু ঘুরপাক খাচ্ছে এটাই যে বাংলাদেশে আমারও অনেক আত্মীয় হেলমেট মাথায় দেয়, এই বেল্ট আটকায় না। আমার কাছের কাছের লোক, যেরকম আমার আমার সামনে বের হচ্ছে, আমি তুমি বেল্ট আটকাও হেলমেটে, এই তো সামনে ফার্মাসি যাচ্ছি, এই সমস্যা নাই। দেখেন আমি এই যে বেল্টটা এই ইয়েটা আটকাইছি, এটা কিন্তু আমি পুলিশের ভয়ে আটকাই নাই। পুলিশ ধরলে আমার জরিমানা করবে, আমার লাইসেন্সের পয়েন্ট কাটবে, ঠিক আছে, কিন্তু আমি এখন যে রাস্তা দিয়ে আমার বাসায় যাব, পাঁচ মিনিটের রাস্তা, এখানে সরি এখন কোনো পুলিশ থাকবে না। তো তারপর আমি কেন এটা ইয়ে করছি বানছি, কারণ আমার নিজের জীবনের জন্য। আল্লাহ মাফ করুক, আমার অ্যাক্সিডেন্টের কোনো বিশ্বাস নাই, যেন অ্যাক্সিডেন্টটা হলেও আমি যেন বেল্টের জন্য এভাবে স্থির থাকি, আমার মাথাটা যেন সামনে বাড়ি না খায়। কিন্তু আমাদের এখানে এয়ার ব্যাগও আছে, কিন্তু তারপরেও সেঞ্চুরি আটকাইতে হয়। আর যদি পুলিশে ধরে তাহলে তো একদম টাকার উপরেও ফাইন, এবং কি আমার পয়েন্টও কাটবে অনেক সময় দেয়। আর হাই রোডে তো প্রশ্নই উঠে না, মানে হাই রোডে তো আপনার পিছনে যারা বসবে তাদের বেল্ট আটকাতে হবে, আর পাশে তো হচ্ছে দুইজন, সামনে দুজন, যে কোনো ছোট রাস্তায় শহরের ভিতরে রাস্তাও দুজনে বেল্ট আটকাতে হয়। এখন এই শাওন দেখেন, মানে মৃত্যু আমাদের হবে, এখানে তার মৃত্যু লেখা আছে, কিন্তু এই মৃত্যুটা থেকে আমরা অনেকে শিক্ষা নিতে পারি। দুইটা কারণ, দুই মানে তাদের এই যে ট্যুরটা তারা দিছে সাদেকে, দেখেন আমাদের ঘোরার ঘোরার নিষেধ নেই, টাকা থাকলে আপনি ঘুরবেন, জীবনে এনজয় করবেন, কিন্তু আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সাবধান। যেমন আমরাও কিন্তু গাড়ি নিয়ে ইতালির বাইরে দেশে যাই, কিন্তু আমরা সব কিছু মেনটেন করে যাই, কিন্তু তারপরে যদি আমাদের মৃত্যু হয় সেটা আমরা বলবো যে আমাদের ভাগ্যে আছে। যেমন আমি দুইটা কারণ বলবো তার মৃত্যুর পিছনে। একটা হচ্ছে সে হেলমেটটা পরছে কিন্তু বেল্ট আটকায় নাই। যেমন তার পিছনে যে বসছে তার কিন্তু মাথা হেলমেট ছিল, সে শুধু শরীরে একটু ব্যথা পাইছে, তার মাথায় কিন্তু সে ব্যথা পায় নাই। আমি পরপর পরে দুই তিনটা ভিডিও দেখছি। আর শাওন যখনই তার বাইকটা পড়ে যায় হেলমেটটা কিন্তু মাথা থেকে ছুটে যায়, আর মাথায় যখন আমাদের জখম হয় তখন কিন্তু আমাদের মানে সাথে সাথে একটু মৃত্যু হয়ে গেছে। আর এই হচ্ছে একটা কারণ, হেলমেটে সে বেল্ট আটকায় না। আর দ্বিতীয়টা হলো আরেকটা ভিডিও আমার সামনে আসছে, তারা মিয়ামিতে যখন খেতে বসছে রাতে, বাই মানে অনেকটা পথ জার্নি করে আসার পরে তখন ওইখানে দুই ঘন্টা তারা ঘুমাতে চাইছে, শুধু ছেলে যারা বাইকটা চালাবে তাদের। তো উচিত ছিল তাদের মিয়ামির কুমিল্লাতে একটা হোটেলে রাত তিন চার ঘন্টা তারা ঘুমানোর জন্য, মানে এক রাত হোটেলটা ভাড়া নেওয়া উচিত ছিল সবাই। তাহলে সবাই যদি ঘুমের থেকে সকালে উঠে সুন্দর করে নামাজ পড়ে ফ্রেশ মুডে নাস্তা খেয়ে যদি তারা রওনা দিত তাহলে কিন্তু ভালো। কারণ যখনই আমরা এরকম দূরে কোনো গাড়ি নিয়ে ইতালির বাইরে যাই তখন কিন্তু যেরকম লন্ডন যাওয়ার পথে জার্মানে এক রাত থাকতে হয়, রাতটা থাকতে হয়। কারণ গাড়িটা হলো যে ড্রাইভ করে যখন ক্লান্ত চলে আসে, বাইক বলেন যে কোনো জিনিস, তখন কিন্তু ঝিমানিটা আসে। আর একটু যদি ঝিমানি আসে মানে আমাদের এক সেকেন্ডের জন্য ভুল হয়ে যায়। আর হাই রোডে তো মাম্মা মিয়া প্রশ্নই উঠে না। তাই তাদের এই মৃত্যু, শাওনের এই মৃত্যুর থেকে যারা বাইক চালান বা যারা ঘুরতে পছন্দ করেন বাইক নিয়ে গাড়ি নিয়ে, আপনারা অবশ্যই দূরে যখনই যাবেন মাঝ রাস্তায় যখন দেখবেন যে আপনাদের সকালে রওনা দিছেন, সারাদিন বাইক চালানোর পরে এখনও ওই জায়গায় আপনাদের পৌঁছান নাই, কিন্তু রাত্রে আপনারা হোটেলে বিশ্রাম নেবেন, তিন চার ঘন্টা আরাম করে ঘুমাবেন, আরাম করে ঘুমাবেন। আর যারা বাইক চালান অবশ্যই আপনারা কাছে গেলেও বেলটা আটকাবেন। এটা প্রত্যেকটা ছেলে মেয়ে যারা বাইক চালান আমার এই অনুরোধ। কারণ অনেকে আছে এই সামনে যাচ্ছি মুদি দোকানে, সামনে যাচ্ছি ফার্মাসিতে, এ কথা বলে বেলটা আটকায় না। অবশ্যই বেলটা আটকাবেন, কারণ এটা পুলিশের ভয়ে আপনি দিবেন না, এটা দিবেন আপনার নিজের, যেন কোনো কারণে পড়ে টরে গেলে আপনার মাথাটা যেন সুরক্ষিত থাকে। এই ভিডিওটা আমি এর জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি চাই মানে মৃত্যু আমাদের হবে, কিন্তু সে কারণটা যেন সুন্দর হয়। আমি আবারও বলছি, আল্লাহ পাকের হুকুমে এই মৃত্যুটা হয়েছে, কিন্তু আমাদের সাবধান থাকতে হবে। আর কেউ খারাপভাবে নেবেন না যে আমি কেন আবার তাকে নিয়ে ভিডিও করছি। তাকে নিয়ে আমি যতগুলো ভিডিও করছি সবগুলো ভিডিও কিন্তু একটা কারণ আছে। কারণ আমি মাপ চেয়ে নিচ্ছি, আমি দুইটা ভিডিও, আমি জানি না ফারহানা বিথীর কয়টা আইডি কয়টা, কারণ অনেকের আছে চার পাঁচটা আইডি, আমি বলছি ওইটা ফারহানা বিথীর আইডি। যদি ওইগুলো ফারহানা বিথীর আইডি না হয় তাহলে তার মতন যারা এতগুলো ভিডিও দিচ্ছে তাদের কেমনে মানে আমি বুঝি না। এই যে আমরা এখানে অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট দেখি, কারো পা ভাঙতেছে, কেউ রাস্তার মধ্যে শুয়ে আছে, তখন কিন্তু মোবাইলটা অন করতে ইচ্ছে করে না, ইচ্ছে করে না। কারণ তখন মানে তার জন্য আফসোস করতে ইচ্ছে হয় যে সে আল্লাহ তাকে সুস্থ করে দেখ। অনেক দেখি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট, কিন্তু আমার ভিডিওতে দেখি, আমার ফেজে কোনো রাস্তাঘাটে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে বা অ্যাক্সিডেন্ট হয়ে অনেক ইয়ে এরকম কোনো ভিডিও নাই। আপনারা দেখবেন, কারণ তখন তো ভিডিও করতে হাত কাঁপে, যে অন করতে হাত কাঁপে যে সে একটা লোক মারা যাচ্ছে তার ভিডিও কিভাবে করব। তাই আমি ওই দুইটা ভিডিও আপলোড করছি। সবাই ভালো থাকবেন, কাজ থেকে বের হচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।